আজকের ভিডিওতে আমরা জানব গলায় টনসিল হলে কি কি মেডিসিন ব্যবহার করে আপনারা টনসিলের ট্রিটমেন্ট করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। গলায় টনসিল হলে কি কি মেডিসিন ব্যবহার করা যায় তার আগে জেনে নেব ঘরোয়া উপায়ে টনসিলটাকে কিভাবে টনসিলের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। চলুন তাহলে জেনে নিই। সবচেয়ে প্রথম আমরা যে কাজটা করব, সকালে ঘুম থেকে উঠে আমরা হাফ গ্লাস হালকা গরম জল নেব, নিয়ে তাতে অল্প পরিমাণ কিছু লবণ দিয়ে আমরা ওই লবণ জলটাকে নিয়ে গড়গড়ে করব। দিনে দুবার থেকে তিনবার আমরা এটা করব, সকাল, দুপুর ও রাত্রে। তারপরে যেটা করব, চান করার সময়, সেটা সকালে হোক বা দুপুরে হোক, চান করার সময় কিন্তু আমরা ঠান্ডা জলে চান করব না, হালকা গরম জলে চান করব। এতে আমাদের শরীরটাও অনেকটা গরম মনে হবে ও গলায় যদি ব্যথাও হয় টনসিলের কারণে তাহলে সেটাও কিন্তু আর বোঝা যাবে না। তিন নম্বর যেটা, আমরা যখন কিছু খাবো চেষ্টা করব যাতে সেটা হালকা গরম কিছু হয় এবং ঠান্ডা জাতীয় কোনো জিনিস খাবো না, যেমন কোল্ড ড্রিঙ্কস বা এরকম কোনো ঠান্ডা জাতীয় কোনো জিনিস আমরা খাবো না। দেখবেন এরকম করে এক থেকে দুদিন বা তিন দিন এরকম করার পরে গলায় টনসিলটা কিন্তু অনেকটাই কিন্তু আরামদায়ক হয়ে গেছে। এবারে আমরা জানব গলায় টনসিল হলে কি কি মেডিসিন আমাদেরকে ব্যবহার করতে হবে। সবচেয়ে প্রথম আমরা যেটা দেখব সেটা হলো ক্লাভাম ছশো পঁচিশ। ক্লাভাম ছশো পঁচিশে যদি আমরা কম্পোজিশন দেখি তাহলে এখানে কম্পোজিশন হলো অ্যামক্সিসিলিন পটাশিয়াম ক্লাভাইট ট্যাবলেট। এটি একটি প্যাকেটের মধ্যে দশটি করে ট্যাবলেট থাকে এবং এই ক্লাভাম ছশো পঁচিশ এর প্রাইস যদি আমরা দেখি, ক্লাভাম ছশো পঁচিশের প্রাইস আছে দুশো চার টাকা। এখানে ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচার ডেট এখানে মেনশন করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমরা যে মেডিসিনটা দেখব সেটা হলো এই জেরোডল এসপিটা। জেরোডল এসপির কম্পোজিশন যদি আমরা দেখি, জেরোডল এসপির কম্পোজিশন আছে অ্যাসিক্লোফেনাক, সেরাপেপটিডেজ অ্যান্ড প্যারাসিটামল। আর জেরোডল এসপির প্রাইস যদি আমরা দেখি একশো উনচল্লিশ টাকা। এরপরে যেটা দেখব সেটা হলো এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটির নাম হলো মন্টিমস্ট এলসি, এটা যার কম্পোজিশন হলো montelukast sodium and levocetirizine hydrochloride tablet, যার প্রাইস আছে একশো টাকা। এরপরে যেটা দেখব সেটা হলো একটি গার্গেল। এই গার্গেলটার নাম হলো বেটাডাইন গার্গেল, যার কম্পোজিশন হলো পভিডাইন আয়োডাইন গার্গেল এবং এর প্রাইস হলো একশো পঁচাশি টাকা। এবার জানবো এই সবগুলোকে আমাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে, মানে খাওয়ার নিয়ম কি আছে। সবথেকে প্রথমে যদি দেখি, ক্লাভাম ছশো পঁচিশটিকে আমাদেরকে খেতে হবে দিনে তিনবার, সকাল, দুপুর ও রাতে খাওয়ার পরে। তারপরে আমরা
খাবো এই জেরোডল এসপিটা। জেরোডল এসপি ট্যাবলেটটি আমরা খাবো দিনে দুবার, দুপুরে ও রাত্রে খাওয়ার পরে। তারপরে এটা মন্টিমস্ট এলসি এইট ট্যাবলেটটি আমরা খাবো রাত্রে একটি করে। এবং এই বেটাডাইন গার্গেলটাকে আমাদেরকে ব্যবহার করতে হবে দিনে তিনবার। দিনে তিনবার এই বেটাডাইন গার্গেলটাকে ব্যবহার করতে হবে দিনে তিনবার। হাফ গ্লাস হালকা গরম জলে এই বেটাডাইন গার্গেলটাকে দশ এম এল দিতে হবে। দশ এম এল মানে এই যে প্লাস্টিকের যে ছিপিটা আছে, এই ছিপি দু ছিপি দিলেই তবে কিন্তু দশ এম এল হবে। সকালে হাফ গ্লাস জলে, হালকা গরম জলে এই প্লাস্টিকের ছিপির দু ছিপি দিয়ে ভালো করে জলটাকে সংমিশ্রণ করে ওটাকে নিয়ে গড়গড়ে করতে হবে। তারপরে করতে হবে দুপুরবেলা এবং তারপরে করতে হবে সেম নিয়মে রাত্রে শোয়ার সময়। এইভাবে এইভাবে ব্যবহার করার তিন থেকে পাঁচ দিনের মধ্যেই দেখবেন আপনাদের গলায় যে টনসিলের ব্যথা বা টনসিল বা অনেকটা ফোলা আছে সেটা কিন্তু আর নেই, সম্পূর্ণভাবে এ হয়ে গেছে, সেরে গেছে। এবং এই সব এই সব কিছু ব্যবহার করার আগে একবার কিন্তু খালি পেটে সকালে যে কোনো একটি অ্যান্টাসিড অবশ্যই কিন্তু খেয়ে নেবেন, মানে যে কোনো একটি গ্যাসের ট্যাবলেট আপনারা সকালে একটি খেয়ে নেবেন এবং দেখবেন দু থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনাদের টনসিলের যে ব্যথা বা ফোলা ভাব অনেকটাই কিন্তু কমে গেছে এবং অনেকের হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সেরে যায়। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।